বিষয়টা নিয়ে সর্বপ্রথম আমি একজন আওয়ামী লীগের কর্মী হলেও বিষয়টা নিন্দা জ্ঞাপন করছি, কারণ আমার কাছে মনে হয়েছে যে রাজনীতির যেই প্রতিহিংসা সেটা বড় খারাপ দিক হয়। আবার অনেক সময় হয় কি জানেন, যে নেতাকে খুশি করার জন্য কর্মীরা বা কিছু থার্ড পারসন হাইব্রিড ক্যারেক্টার আছে, যারা অতি উৎসাহী কিছু কর্মী আছে, তবে এরা কিন্তু রিয়েল কর্মী না। তারা চায় নানান ধরনের ঘটনা টটনা ঘটাইয়া ওই নেতার কাছে বা প্রধানমন্ত্রীর কাছে ভালো হবার জন্য, যে দেখেন আমরা এটা করছি, কিন্তু এগুলাতে প্রধানমন্ত্রীর খুশি হওয়ার কোনো বিষয় না, বা এটা আওয়ামী লীগের ভাবমূর্তির জন্য পজিটিভ বিষয় হবে না। ঘটনাটা হচ্ছে বাংলাদেশের স্বনামধন্য একটা হাসপাতাল, ইউনাইটেড হাসপাতাল। আপনারা সকলে জানেন যে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া তিনি খুবই অসুস্থ। তো তিনার গতকালকে তার হার্টে পেসমেকার স্থাপন করা হয়েছে। এই যখন অবস্থা, তখন আপনার ওনাকে হাসপাতাল নেওয়ার জন্য সম্ভবত বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার জন্য ইউনাইটেড হাসপাতালের কাছে একটা অ্যাম্বুলেন্স চেয়েছিল, কিন্তু অ্যাম্বুলেন্স চেয়েও পায়নি অভিযোগ করেছেন তার ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার AZM Zahid Hossain. তিনি যদি সত্যবাদী হয়ে থাকেন, বিষয়টা খুবই নিন্দা এবং ন্যাক্কারজনক। 23 জুন রাতে খালেদা জিয়ার শারীরিক অবস্থা সম্পর্কে সাংবাদিকদের ব্রিফিংয়ের সময় তিনি অভিযোগ করেছেন। তিনি বলছেন যে এই মুহূর্তে বেগম খালেদা জিয়ার অবস্থা কি, 24 ঘন্টার আগে শারীরিক অবস্থা নিয়ে কোনো রকম মন্তব্য করা যাচ্ছে না। তিনি বলছেন এভারকেয়ার হাসপাতালে আপনার খালেদা জিয়ার হার্টে সফলভাবে পেসমেকার বসানো হয়েছে, দেশি বিদেশি চিকিৎসকদের সমন্বয়ে অস্ত্রোপচার সম্পন্ন হয়েছে, আর খালেদা জিয়া ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে চিকিৎসা নিচ্ছেন বলে জানিয়েছেন চিকিৎসক। এর আগে তার হার্টে তিনটি ব্লক ধরা পড়েছিল, যার একটিতে রিং পরানো আছে। বিএনপি চেয়ারপারসন গভীর রাতে অসুস্থ হওয়ার পর অ্যাম্বুলেন্স এবং ইনজেকশন সহযোগিতা চাইলে তার বাসার পাশে অবস্থিত ইউনাইটেড হাসপাতাল কর্তৃপক্ষ তা দিতে রাজি হয়নি বলে অভিযোগ করেছেন ডাক্তার জাহিদ। আমি জানি না মানে ওয়াই, মানে ইউনাইটেড হাসপাতাল, হাসপাতাল তো ভাই রাজনীতিবিদ চেনার কথা না, আর ইউনাইটেডের মতো একটা স্বনামধন্য হাসপাতাল, তবে ইউনাইটেড হাসপাতালে যে আয়ান মারা গেছে, এটা কিন্তু এদেরই মেইন ব্রাঞ্চ, এটা নিয়ে কিন্তু তোলপাড় হয়েছে। এখন তারা আসলে কি বুঝাইতে চাইছে যে এই মুহূর্তে বেগম খালেদা জিয়ারে যদি অ্যাম্বুলেন্স আর ইনজেকশন না দেয় তিনি মইরা যান, এটাতে এই খবর টবর শুনিয়া মানে আওয়ামী লীগ খুশি হবে? আসলে এই ধরনের দালালদের কারণে বাংলাদেশের রাজনীতির কালারটা নষ্ট হয়ে গেছে, মানে নানান রকম ঘটনা ঘটায়। আমি তো একজন কর্মী হিসেবে এটা দাবি করি যে বেগম খালেদা জিয়ারে বিভিন্নভাবে যদি শর্ত লাগে শর্ত হোক, নজরদারি লাগে হোক, বাট একবারের জন্য হলেও ওনাকে বিদেশ যাওয়ার অনুমতি দেওয়া দরকার। কেননা আল্লাহ না করুক ওনার যথেষ্ট বয়স হয়েছে, যথেষ্ট অসুস্থ তিনি, যদি কোনো কারণে মারা যান এইটার একটা বদনাম কিন্তু আওয়ামী লীগের উপর আসবে যে বিদেশ যাইতে দেয় না। আমরা যতই আইনের চিপা চাপা ফাঁক ফোকর দেখাই, এগুলো দিয়ে আসলে সাধারণ মানুষ যারা রাজনীতি করে না তারাও কিন্তু প্রশ্নবিদ্ধ করে ফেলবে আওয়ামী লীগকে।
তো সেই ক্ষেত্রে ইউনাইটেড হাসপাতালের এটার জন্য আমার মনে হচ্ছে একটা ইনভেস্টিগেশন হওয়া দরকার যে কেন তারা এই ধরনের ঘটনা আসলে ঘটাইলো। বলা হচ্ছে যে আপনার আচ্ছা যাই হোক, গত 21 জুন গভীর রাতে হঠাৎ অসুস্থ হয়ে পড়লে এভারকেয়ার হাসপাতালে ভর্তি করা হয়েছিল। আর এরপর থেকে তাকে ক্রিটিক্যাল কেয়ার ইউনিটে চিকিৎসকদের নিবিড় পর্যবেক্ষণে রাখা হয়েছে। আর আপনার কয়েক দফা বৈঠক শেষে প্রধানমন্ত্রীর মানে সাবেক প্রধানমন্ত্রীর হার্টে পেসমেকার লাগানোর সিদ্ধান্ত হয়। আর আমরা যতদূর দেখলাম আমাদের আইনমন্ত্রী বলছিল যে মানে এবার তাকে বিদেশ নেওয়ার জন্য তার পরিবারের কাছ থেকে কোনো ধরনের আবেদন আসেনি। পরিবার হয়তো ক্লান্ত যে আবেদন করে লাভ কি, আবেদন তার পাশ হয় না, কোর্ট টোর্ট ঘুরতে হয়। তো যাই হোক, রাজনীতির জায়গায় রাজনীতি থাকবে। যারা কি বলে যে আমাদের বাংলাদেশের বর্তমান প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী, এরকম কিছু পজিশন পদ পদবি আছে, তারা তাদের অবস্থানটা আলাদা সবার কাছে। তিনি যথেষ্ট অসুস্থ। তো আমার মনে হয় যে আমিও আমার জায়গা থেকে সবসময় বলি, রাজনীতিতে ভালোবাসা, নান্দনিকতা এগুলো একটা লেভেলে এসে আসলে দরকার আছে। একটা মানুষ মরে গেলে একটা নিন্দা, মানে কি বলো সরি বিবৃতি, এগুলাতে খুব বেশি পজিটিভ কিছু আসবে না। ইউনাইটেড হাসপাতাল কেন এই কাজ করছে আমি সেটাও জানি না। আবার ধরেন মানে এটার আসলে ব্যাখ্যা তারা হয়তো একটা দিয়ে দিবে, বাট এগুলো কোথাও না কোথাও পজিটিভ সাইন না। কালকে আওয়ামী লীগ একসময় ক্ষমতা থেকে যাবে, হইতে পারে, তাই না? 5 বছর পরে নির্বাচন হইতে পারে, বিএনপি নির্বাচন আসতে পারে, বিএনপি জয়লাভ করতে পারে। তখন দেখা যাবে এই হাসপাতালগুলাই আজকের দিন আমাদের যিনি প্রধানমন্ত্রী তিনি অসুস্থ হলে এরা একই কাজ করব বিএনপির সাথে ভালো সাজার জন্য। বাট এগুলা কিন্তু রাজনীতিরে নষ্ট করে, রাজনীতির অবস্থা খারাপের দিকে যাচ্ছে। এই ধরনের কিছু হাইব্রিড ক্যারেক্টারদের জন্য আমি সবসময় বলি যে মানে বড় বড় সামদেরকে লাগাই রাখে ছোট ছোট কিছু সাম তারা খাওয়ার জন্য মাঠের মধ্যে। ভালো থাকুন, আমরা দোয়া করি বেগম খালেদা জিয়া তিনি যেন সুস্থ হন। আসসালামু আলাইকুম।